কালারটা দেখেই ভালো লাগতেছে। এই ড্রেসের প্যাকেজিং এত সুন্দর। এটা হচ্ছে যে দেখেন একদমই আপনার বিপুলের অরিজিনাল একটা ড্রেস, অরিজিনাল বিপুল, ইন্ডিয়ান বিপুলের একটা কালেকশন। এইটার প্যাকেজিং সবকিছু আপনি দেখেই বুঝতে পারতেছেন অরিজিনাল বিপুলের কালেকশন। এন্ড এই ড্রেসের মধ্যে অনেকগুলো কালার ছিল, বাট এখন আমাদের সবই শেষ। এগুলার কালারগুলো বাকিগুলো শেষ হয়ে গেছে, বাট এটা এখন আমি আপনাকে দেখা দিব। এইটা আমার এই যে ড্রেসের নেকের মধ্যে দেওয়ার জন্য, এই যে এটা দেখছেন, নেকের মধ্যে দেওয়ার জন্য এই লেসটা দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে আপনার 4 পিস একটা ড্রেস, খুবই সুন্দর, পুরোটা জিমেচো ফ্যাব্রিকের উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এত নাইসলি এটার ওয়ার্ক করা, এত গর্জিয়াস। দেখেন পুরো চিকচিক করতেছে, রাইট? পুরো ড্রেসটা এরকম চিকচিক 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 করতেছে। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেস ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এটার গলার মধ্যে ওই লেসটা হবে। এটা হচ্ছে দেখেন, এটার গলার মধ্যে হচ্ছে এইটা হবে, হ্যাঁ, এটার গলার মধ্যে হচ্ছে এটা হবে। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার ড্রেস। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা। এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এবং এটার সালোয়ার এবং ইনারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিই।
এই পলিটা সরান তো।
এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে 4 পিস, জাস্ট আমার পরা ড্রেসটার কালার। যারা ঈদের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, যারা আমার পরাটার মতো এরকম নেক দিয়ে এটাকে বানাইতে পারবেন, অনেক সুন্দর। এন্ড এইটা যা লাগে সে এই কালারটাকে এখনই জাস্ট স্ক্রিনশট নেন। এরপরে আসেন দেখে এটা লেসটা দাও, পেঁচে রাখি। এই যে এটা কিন্তু আপনার গলার মধ্যে যাবে এবং এই ড্রেসটা যার পছন্দ হইতেছে সে এইটাকে নেন। এরপরে আসেন আমার পরাটা, আর এটার আরো একটা কালার হবে। এই যে দেখেন এটা হচ্ছে wow, Onion, light onion টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
onion.
এইটার সাথেও কিন্তু আপনার গলার মধ্যে ওই একটা লেস দেওয়া থাকবে। ওয়াও, বিউটিফুল একটা কালেকশন। এটার দামান দেখেন, পুরাটা ড্রেসের কাজ দেখেন, ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, এটার স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে দেখেন এটার লেসটা আমি একটু আপনাকে এরকম ধরে দেখাই গলার মধ্যে, এই যে দেখেন এরকম করে নেকের মধ্যে লেসটা হবে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই কালারটা অনেক সুন্দর আপু, এই কালারটাও অনেক বেশি সুন্দর।
এই কালারটা দেন, এই কালারটাকে দেন।
এটার সব কয়টা কালার সুন্দর। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। যারা এইরকম পার্টি কালেকশন আপু পছন্দ করেন, যারা এইরকম পার্টি ড্রেস চাচ্ছিলেন, আপনারা এটাকে নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলা দেখেই কেমন ভালো লাগতেছে, তাই না? রুকসানা আপু লিখেছেন অনেক সুন্দর ড্রেসগুলা, thank you so much. Khulna শোরুমটা হচ্ছে খুলনা নিউ মার্কেটের একটু আগে, কেডিএ কোয়ার্টারটা পার হয়ে নিউ মার্কেটের আগে, কফি তার উল্টা পাশে, জমিদার বাড়ির মোড় বলে এই জায়গাটাকে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মানে আমার পরাটা একটু লাইট, এটা একটু ডিপ, না একটু একটু ডিপ। এটা আমার পরাটা লাইট কালার আর এটা হচ্ছে একটু deep colour. Wow, thank you so much. দেখেন অনেক সুন্দর। রুমা আপু লিখেছেন নিতে চাই, আচ্ছা এখনই অর্ডারটা কনফার্ম করে দেন।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এইটা পুরোটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক নাইস করে পুরোটাই এরকম করে কাজ করা। ড্রেসটা দেখেন, ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা। এন্ড এইটার দেখেন এইরকম সুন্দর করে, এটাতেও দেখেন দোপাট্টা কিন্তু অনেক বড়। এইটার সাথেও এরকম একটা লেস দেওয়া থাকবে, যেটা আপনি গলার মধ্যে আমার ড্রেসটার মতো এরকম করে গলার মধ্যে এটা লাগাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এই ড্রেসগুলো হচ্ছে কি 4 পিস, হ্যাঁ 4 পিস। এটা হচ্ছে আমার পরা কালার থেকে আরেকটু ডিপ কালার, দেখেন দুইটা কিন্তু দুই রকমের কালার। এন্ড এগুলো হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ফ্যাব্রিকটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এইরকম সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে, ওয়াও। সাইফুল ইসলাম লিখেছেন আমি নিতে চাই, এখনই অর্ডার করে দিবেন ভাইয়া। আফিয়া তাবাসসুম তুবা প্রাইস কত? আমি প্রাইসটা বলে দিতেছি আপু। এই ধরনের পার্টি কালেকশন গুলা আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব।
ইয়াসিন, কাস্টমার তো কম আছে, তোমরা দুইজন ডিসপ্লেতে লাগাই দাও।
এটা কিন্তু 6-7 হাজারের নিচে কিনতে পারবেন না, মিনিমাম এটার জন্য আপনাকে 6000 টাকা গুনতে হবে।
ওয়েট, ওইগুলো দেখানো হইলে পরে এইগুলোতেই দিও।
এই ধরনের কালেকশন এখন মার্কেটে কিনতে যান। So Sanvee's by Tony always best প্রাইসে দেয়, মিনিমাম প্রফিটে। সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের গলার মধ্যে এই যে লেসটা লাগছে, এটা হচ্ছে এটা ড্রেসের গলার মধ্যে এটা যাবে। এবং এটার দোপাট্টা আমার গায়ে আছে, এটার হচ্ছে জাস্ট সালোয়ার আর ইনারের কাপড়টা। তাও দোপাট্টা গুলার কিন্তু আপনার সবগুলার চারদিকে চারদিকে কিন্তু এরকম করে আপনার বর্ডার করা থাকবে।
প্রাইসটা দেখেন তো,
দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এন্ড এটার আমাকে ইয়াটা দাও তো,
প্রাইস।
সালোয়ার ইনার। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, এইটা আপনি যেই ড্রেস অন্য জায়গা থেকে 5000 6000 টাকা দিয়ে কিনবেন, Sanvee's by Tony always best প্রাইসে দেয়। এবং এই ড্রেসটা আপনি নেবেন অনলি 3850 টাকায়, 3850 টাকা। সাইফুল ভুইয়া।